হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর ৩৮। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মহাভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমহং দদাপি স্বল্পদান্তিকং। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুতপদ কমলম শ্রীগুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণলগণতং তং সজীবং সাধুতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশম। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশ তারিণী। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতে নামিনে। নমঃ আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নগরগ্রাম তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনয় কৃষ্ণ প্রেম পদয়তে কৃষ্ণায় কৃষ্ণায় চৈতন্য নামে গুরুদেশে নমো নমো। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্দিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নীলাচল নিবাসায় নিত্যায় পরম আত্মনি বলভদ্র সুভদ্রবম জগন্নাথে নমো নমো। ওং বৃন্দায় তুলসী দুব্বৈ প্রিয়ায় কেশবচ কৃষ্ণ ভক্তি পদদেবী সত্যবতায় নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরিতচ্ছত ওম হরিতচ্ছত ওম হরিত শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু জয় শ্রীল প্রভুপাদ।
হরে কৃষ্ণ। তো এখন আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার ৩৮। হরে কৃষ্ণ। তো আজকে আমরা পাঠ করব শ্লোক ৩৮। তো যারা সময়ের কারণে গীতা পড়তে পারেন না, যারা ব্যস্ত, তো তারা আমার সাথে সাথে শ্রবণ করতে পারেন। সুখ দুঃখে সমকৃতা লাভালাভো জয়া জয়
রইছে মানুষের রইছে
তত যুদ্ধায় যুদ্ধস্য ন এবং পাপম অবাপস্যসি।
তরকারি আছে,
সুখে দুঃখে সমীকৃতা লাভালাভৌ জয়া জয়ৌ তত যুদ্ধায় যুজস্য ন এবং পাপম অবাপস্যসি। সুখ সুখ, দুঃখে দুঃখে, সমে সমানভাবে, কৃতা করে, লাভালাভৌ লাভ ও ক্ষতিকে, জয়া জয় জয় ও পরাজয়কে, তত তারপর, যুদ্ধায় যুদ্ধার্থে, যুজস্ব যুদ্ধ করো, ন না, এবং এভাবে, পাপম পাপ, অবাপশশী লাভ হবে। অনুবাদ: সুখ দুঃখ, লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নিমিত্ত যুদ্ধ করো, তাহলে তোমাকে পাপভাগী হতে হবে না। তো ভগবান অর্জুন, ভগবান আদি পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান দান করছেন, তার প্রিয় ভক্ত এবং সখা অর্জুনকে জ্ঞান দান করছে। অর্জুন কি হয়েছিল না, তার আত্মীয়ের মোহে মোহিত হয়ে তিনি যুদ্ধ করবে না বলে অস্ত্র ত্যাগ করে তিনি ভাবছেন যে তাদেরকে যদি তাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয়, তাদেরকে যদি বধ করা হয়, তাহলে তার পাপ হবে এবং সেই পাপের কারণে তাকে নরকে যেতে হবে। তাই সে অস্ত্র ত্যাগ করে যুদ্ধ করবে না বলে স্থির করেছে এবং ভগবানকে বলছেন যে আমি যুদ্ধ করব না, আমি বরং যে বনে গিয়ে ভিক্ষা করে একা জীবন ধারণ করব, তারপর আমি যুদ্ধ করব না। তো এখন তার স্বধর্মই ছিল যুদ্ধ করা, কারণ সে ক্ষত্রিয়।
এবং ভগবান তাকে জ্ঞান দান করছেন যে তারা হচ্ছে অধর্মের পথে আছে, তো তাদের বিরুদ্ধে যুদ্ধ করা, তাদেরকে হত্যা করা, এটা কোনো অপরাধ নয়, এটা কোনো পাপ নয়, বরং এটা পুণ্য হবে। তো সেজন্য সে যে মোহিত হয়ে আছে, সে একটা সুখের মধ্যে আছে, সে সংশয়ের ভিতরে আছে। তো ভগবান তাকে জ্ঞান প্রদান করছেন যে সুখ এবং দুঃখ, লাভ এবং ক্ষতি, জয় এবং পরাজয়, এই দুইটাকেই সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নিমিত্তে তুমি যুদ্ধ করো, তাহলে তোমাকে কোনো রকম কোনো প্রকার পাপ বাগী হতে হবে না। এটা প্রত্যেক ভক্তদের ক্ষেত্রেই প্রযোজ্য যে সুখে দুঃখে সমান জ্ঞান থাকতে হবে। যে সুখে আনন্দিত হয়ে আত্মহারা গেলাম এবং দুঃখে একদম ভেঙে পড়লাম, এটা হওয়া যাবে না। লাভ এবং ক্ষতিতে আজকে লোকসান হয়েছে, কালকে লাভ হয়েছে, হ্যাঁ, দুটাই সমান থাকতে হবে, জয় পরাজয়, তাহলে ভেঙে পড়া যাবে না, একদম এক থাকতে হবে। কি ভালো কি মন্দ ভগবানই জানেন, ভগবানের উপর ডিপেন্ড করতে হবে। তো জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নিমিত্ত যুদ্ধ করো, তাহলে তোমাকে পাপবাগী হতে হবে না। এটাই অর্জুনকে বোঝানো হচ্ছে, ভগবান বলছেন। শ্রীল প্রভু তাৎপর্য কি জয়। তো ভগবান এখানে স্পষ্টভাবে অর্জুনকে বলছেন যে জয় পরাজয়ের বিবেচনা না করে কেবল কর্তব্যের খাতিরে যুদ্ধ করার জন্য যুদ্ধ করতে হবে। তো ভগবান তাকে স্পষ্ট ভাবে বলছেন যে তুমি জয় পরাজয় বিবেচনা না করে তুমি কেবল তোমার যে কর্তব্য, যে যুদ্ধ করা, এই যুদ্ধটা তুমি করে যাও, এটা হচ্ছে তোমার কর্তব্য, তোমাকে যুদ্ধ করতে হবে, সেজন্য তুমি যুদ্ধটা করে যাও। কারণ ভগবানের ইচ্ছা অনুসারে এই যুদ্ধ আয়োজিত হয়েছে। আর কারণ এই যুদ্ধটা আয়োজিত হয়েছে কার ইচ্ছা অনুসারে? ভগবানের ইচ্ছা অনুসারে। তো আর যেহেতু ভগবান তারই সাথে এবং ভগবান তার নিজের সারথি, কেমন ভক্ত হইলে ভগবান তার দাস হয়ে যান। এখানে কিন্তু ভগবান সারথি হিসেবে কাজ করছেন, তার চালক, তার ড্রাইভার, ভক্তের ড্রাইভার হয়ে গেছেন ভগবান, ভাবা যায়। তো কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপের সময় সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় আদি জাগতিক ফলাফলের বিবেচনা করা নিরর্থক। তো এসবের যে ফলাফল যে কি আসবে, এই ফলাফল বিবেচনা করা হচ্ছে নিরর্থক। কারণ ভগবান শ্রীকৃষ্ণের জন্য যে কর্ম করাই করা হোক না কেন তা জাগতিক ফলাফলের অতীত, সে সমস্ত কর্মই অপ্রাকৃত কর্ম। যে মানুষ তার ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করবার জন্য কর্ম করে, তার সেই কর্মের জন্য তাকে শুভ অথবা অশুভ ফল ভোগ করতে হয়। তো প্রত্যেকটা মানুষের সে যদি নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য কর্ম করে, তাহলে সেই কর্মের জন্য তাকে শুভ অথবা অশুভ ফল ভোগ করতে হবে। কিন্তু যে মানুষ ভগবানের সেবায় নিজেকে সর্বোত্তভাবে উৎসর্গ করেছেন, তার কারো প্রতি কোনো কর্তব্য আর বাকি থাকে না এবং কারো প্রতি তার আর কোনো ঋণও থাকে না। যে ব্যক্তি ভগবানের সেবায় নিজেকে উৎসর্গ করে দিয়েছেন, সে কারো প্রতি তার কোনো দায়িত্ব কর্তব্য থাকে না এবং তার প্রতি কারো কোনো ঋণও থাকে না। স্বয়ং ভগবান ছাড়া আর কেউ তার কর্মের ফলাফল নির্ধারণ করতে পারে না। আর সেই যিনি ভগবানকে উৎসর্গ করেছেন তার কর্মের ফলাফল নির্ধারণ করেন একমাত্র ভগবান। সাধারণ অবস্থায় প্রতিটি কর্মের জন্য মানুষকে কারো কারো না কারো কাছে কৈফিয়ত দিতে হয়। আমরা দেখি প্রত্যেকটা কর্ম করার পিছনে বা প্রত্যেকটা কাজ করার পিছনে কাউকে না কাউকে কৈফিয়ত দিতে হয়। যে অফিসে থাকলে বসকে কৈফিয়ত দিতে, এটা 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 এমন করে কেন, এটা এমন করতে হবে, এটা এমন করতে হবে। একটা ত্রুটি থাকলে সে তাকে জবাব দিতে হয়। হ্যাঁ, কিন্তু এখানে কারোকে কৈফিয়ত দিতে হবে না, শুধু একমাত্র ভগবান, আর ভগবানই নির্ধারণ করেন। কিন্তু ভগবানের সেবায় নিজেকে উৎসর্গ করে কর্ম করলে আর কি এই সমস্ত বন্ধন থাকে না। এই যেটা বলা হয়েছে যে কারো প্রতি ঋণ থাকে না, কারো প্রতি কর্তব্য থাকে না, সব কিছু হয়ে যায়। যেমনটা বলা হয়েছে যে যদি গোড়ায় যদি জল দেওয়া হয় তাহলে সমস্ত শাখা প্রশাখা ডালপালা পাতা সব পাওয়া যায়। ঠিক তেমনি ভগবানকে সেবা করলে সবাই সবার দায়িত্ব কর্তব্য হয়ে যায়, কারোর প্রতি কোনো ঋণ থাকে না। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, দেবর্ষিভূতা আত্মনীনম পিতৃনাম ন কিঙ্কর নায় মিনিচ রাজন সর্বাত্মজসরম শরণম গতমুকন্দম পরিহিত কর্তম। অর্থাৎ যিনি শ্রীকৃষ্ণ বা মুকুন্দের চরণে নিজেকে উৎসর্গ করেছেন, অন্যান্য সমস্ত কর্তব্য কর্ম পরিত্যাগ করলেও তিনি দেবতা, ঋষি, জনসাধারণ, আত্মীয় স্বজন বা পিতৃপুরুষ কারো কাছেই ঋণী নন। হরি বল। এখানে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, আমরা অনেকেই বলে থাকি যে সবার প্রতি একটা কর্তব্য কর্ম থাকে, যে পিতৃপুরুষদের একটা ঋণ থাকে, দেবতাদের প্রতি ঋণ থাকে, তারপর ঋষিদের প্রতি ঋণ থাকে, আত্মীয় স্বজনদের প্রতি, পিতামাতা, আরো অনেকের কাছে ঋণ থাকে। কিন্তু এই শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে এখানে যে যিনি শ্রীকৃষ্ণ এবং মুকুন্দের চরণে নিজেকে উৎসর্গ করেছেন, অন্যান্য সমস্ত কর্তব্য কর্ম পরিত্যাগ করলেও তিনি দেবতা, ঋষি, জনসাধারণ, আত্মীয় স্বজন বা পিতৃপুরুষ কারো কাছেই তিনি ঋণী নন। ভাগবত একাদশ স্কন্ধের পঞ্চম অধ্যায় 41 নম্বর শ্লোক। কোনোরকম ফলাফলের বিচার না করে শ্রীকৃষ্ণের চরণে আত্মনিবেদন করাটাই যে মানব জীবনের পরম কর্তব্য, সে কথা ভগবান সংক্ষেপে অর্জুনকে জানিয়ে দিলেন। তো এই শ্লোকে অর্জুনের প্রতি এটি পরোক্ষ ইঙ্গিত এবং পরবর্তী শ্লোকে ভগবান এই বিষয়ে বিশদভাবে ব্যাখ্যা করবেন। হরি বল। তো আশা করছি অনেকেই ক্লিয়ার হয়ে গেছেন। এখানে প্রভুপাদ ক্লিয়ার করে বুঝিয়ে দিয়েছেন, পানির মতো পরিষ্কার। এখানে আমার আর বোঝানোর কোনো কর্তব্য নেই, কারণ এখানে প্রভুপাদ সুন্দরভাবে পানির মতো পরিষ্কার করে বুঝিয়েছে। এই জন্যই এই শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ পড়া উচিত, কারণ সুন্দরভাবে এখানে বুঝিয়ে দেওয়া হয়। তো যারা সময়ের কারণে, স্বল্পতার কারণে ব্যস্ত, পড়তে পারেন না, শ্রবণ করতে পারেন না, সেজন্য আমি আমার ক্ষুদ্র জ্ঞানে প্রচেষ্টা করছি মাত্র, আমার কোনো রকম কোনো যোগ্যতা নেই। তো কৃপা করে আপনাকে এখানে শ্রবণ করবেন যদি সময় থাকে। তো এখানে বলা হয়েছে, এই শ্লোক থেকে আমরা বুঝতে পারলাম যে সুখ দুঃখে, লাভ ক্ষতি, জয় পরাজয়, সব কিছু সমান জ্ঞান করে চলতে হবে। অতি সুখে এত আনন্দিত, এত উত্তেজিত হওয়া যাবে না এবং এত দুঃখে ভেঙে পড়া যাবে না। তারপরে আজ লাভ ক্ষতিতে সমান জ্ঞান করতে হবে যে আজকে লাভ হয়েছে কালকে ক্ষতি, আজকে ক্ষতি হয়েছে কালকে লাভ হবে, আবার ক্ষতি হবে আবার লাভ হবে, এটাই স্বাভাবিক। এটা জয় পরাজয় হতে থাকবে, চলতে থাকবে, কিন্তু কখনো কোনোভাবেই ভেঙে পড়া যাবে না। সমান জ্ঞানে চলতে হবে এবং কর্তব্য কর্ম করে যেতে হবে। তাহলে কি হবে না, কখনোই পাপ বাগি হবে না। যে কি ভালো কি মন্দ সেটা ভগবানই জানেন। তো সেই হিসেবে আমরা একটা উদাহরণ দিব যে একবার এক হতদরিদ্র গরিব, তো সে সবসময় ভগবানের চিন্তা করতো এবং ভগবানের উপর ডিপেন্ডেন্ট, মানে ভগবানের উপর নির্ভর করতো সব কিছু, যেই কাজ হোক সে ভগবানের উপর ছেড়ে দিত। কি ভালো কি মন্দ সেটা ভগবানই জানেন। তো একবার তার কাছে একটি রাজার রাজ্য থেকে একটি ঘোড়া চলে আসলো। এখন ঘোড়া আসার পর মানে তার বাড়িতে আসছে, আসার পর সেটা লালন পালন করছে। তখন মানুষ বলছে যে কি তোমার ভাগ্য যে তোমার কাছে সুন্দর সুন্দর ঘোড়া চলে আসছে। পরে সে বলছে যে কি ভালো কি মন্দ সেটা ভগবানই জানেন। তো মানুষ কিছু না বলে চলে গেল। তো পরদিন তার যে ছেলে, তার ছেলে এই ঘোড়াটিকে নিয়ে খেলাধুলা করছে, মানে খেলছে। তখন হঠাৎ ঘোড়া থেকে পড়ে তার পা ভেঙে গেল। তখন মানুষ বলছে যে আহারে, যদি ঘোড়াটি আজকে এই ঘোড়াটার জন্যই তোমার ছেলের এই অবস্থা, যদি ঘোড়াটা নাই তো তোমার ছেলেটার পা ভাঙল না। কিন্তু এই গরিব যে লোকটা সে বলছে কি ভালো কি মন্দ সেটা ভগবানই জানেন। তখন মানে ছেলে অসুস্থ হয়ে পঙ্গু হয়ে শুয়ে আছে। হঠাৎ রাজ্য থেকে ঘোষণা আসলো, যত যুবক আছে তাদেরকে মানে যুদ্ধে যেতে হবে, রাজ্যে অন্য রাজ্য থেকে আক্রমণ শুরু হবে, কিন্তু তাদের সৈন্যের অভাব রয়েছে। তো সেই অভাব পূরণ করার জন্য রাজ্যে যত প্রজাদের যুবক আছে, ছেলে মেয়ে ছেলে আছে, তো তাদেরকে নিয়ে যাবে, যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। তখন সমস্ত রাজ্যের গ্রামের যত যুবক আছে সবাইকে ছেলেদেরকে নিয়ে গেল যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। তখন তাদের পিতামাতারা ক্রন্দন করছে, আর এই গরিব লোকটিকে বলছে তুমি কত ভাগ্য যে তোমার ছেলেটা পঙ্গু বলে তো নিয়ে নিল না। আর যুদ্ধে অংশগ্রহণ কারা করবে? যারা সুস্থ স্বাভাবিক।
হ্যাঁ, তো এই গরিব লোকটার পুত্র হচ্ছে পঙ্গু, তো তাকে তো যুদ্ধে নেওয়া যাবে না, তো যত সুস্থ লোক আছে তাদেরকে নিয়ে গেল। তখন এই তাদের পিতামাতারা ক্রন্দন করছে আর গরিব লোকটিকে বলছে যে তুমি কত ভাগ্যবান, হ্যাঁ, যে তোমার পুত্রকে নিল না, অথচ আমাদের পুত্রকে নিয়ে গেল যুদ্ধে। তারা ক্রন্দন করছে। তখন সেই লোকটা বলল, কি ভালো কি ভালো কি মন্দ সেটা ভগবানই জানেন।
হুম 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 হুম।
হরি বল। এই হচ্ছে ভগবানের প্রতি আত্মবিশ্বাস, ভগবানের প্রতি নির্ভরতা। কি ভালো কি মন্দ সেটা ভগবানই জানেন।
হুম।
যারা ভগবানের প্রতি নির্ভর থাকে সেটা ভগবানই তাদেরকে রক্ষা করবেন। তো এখানে এভাবে বলা আছে যে সুখ দুঃখ লাভ ক্ষতি সবকিছু ভগবানের প্রতি নির্ভর থাকতে, তাহলে কি হবে? তাহলে কোনো রকম পাপ বাগী হতে হবে না। এবং আরো কর্তব্য কর্ম রয়েছে, যেখানে আমরা বলতে পারি পিতৃপুরুষ, দেবতাদের ঋণ, তারপর হচ্ছে আত্মীয় স্বজন, সবার প্রতি একটা ঋণ থাকে জন্মগ্রহণ করার পরে। কিন্তু বলা হয়েছে যদি কেউ ভগবানের চরণে আত্ম উৎসর্গ করে থাকে, ভগবানের সেবায় নিয়োজিত থাকে, তাহলে তার আর কোনো রকম কোনো ঋণ থাকে না, যেটা ভাগবতে একাদশ স্কন্ধে চতুর্থ অধ্যায়ে বলা হয়েছে, এটা আমরা জানতে পারি না, পঞ্চম অধ্যায় 41 নম্বর শ্লোকে বলা হয়েছে। তো সেই জন্য এই শ্লোকে আমরা জানতে পাই যে আমাদের কর্তব্য কর্ম করে যেতে হবে এবং কার প্রতি ডিপেন্ডেন্ট না, ভগবানের প্রতি নির্ভরশীল থাকতে হবে। হরে কৃষ্ণ। আজকে পর্যন্ত, পরবর্তী আরেকটি নতুন শ্লোক পাঠ করব, আপনারা সময় হলে শ্রবণ করবেন এবং ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন। আপনারা Chaitanya Premamrita ইউটিউব চ্যানেল এবং Chaitanya Premamrita ফেসবুক পেজে আপনারা শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।